ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায়। আমরা এসেছি কলাগাছিয়া Pranab Math-এ। শ্রীগুরু ভগবানের সুসজ্জিত আসন, পাশে ভগবান শিব আসন, পাশে শিবলিঙ্গ এবং ভগবান শ্রীকৃষ্ণের আসন। সুন্দর দৃশ্য। এই হচ্ছে মন্দিরের পরিবেশ। তিনটা গেট। সেটা বারান্দা, বেশ লম্বা। এর পাশে একটা রুম আছে। ওইটা হচ্ছে সাধুনিবাস, লাল বিল্ডিংটা। আর এই দিক দিয়ে এই পুরোটা, এই হচ্ছে মন্দিরের কাঠামো।